ডক্টর ইউনূস বঙ্গবন্ধুর পদাঙ্ক অনুসরণ করে চলেছেন। ৫ আগস্টের পূর্বে উনি দেশ এবং দেশের বাইরে ওনার যে জনপ্রিয়তা ছিল, গত ৫ মাসে এই চিত্র সম্পূর্ণ বদলে গেছে। আপনি ১৮ কোটি মানুষের জন্য কি করেছেন? আপনি তো তাদের জীবনযাত্রার যে সংকট চলছে সেটা সুরাহা করা তো দূরের কথা, আপনি তার মাথার উপর অতিরিক্ত বোঝা চাপিয়ে দিলেন। অত্যন্ত কষ্টকর জীবনযাপন করছে কিন্তু মানুষ। একদিকে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, অন্যদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষ কিন্তু চরম অস্বস্তির মধ্যে পড়ে গেছে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাইকে শুভেচ্ছা। স্বাধীনতার পূর্বে একজন শেখ মুজিবুর রহমান সাহেবের মতো এতটা জনপ্রিয় নেতা পৃথিবীর ইতিহাসেই খুব কম ছিল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে স্বাধীনতার পর মাত্র ৩.৫ বছরের শাসনামলে তার মারাত্মক কিছু ভুলের কারণে তিনি একজন জনধিকৃত নেতায় পরিণত হন এবং এর অন্যতম প্রধান কারণ ছিল মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা বিরোধী কিছু কর্মকাণ্ড, যেমন সমস্ত রাজনৈতিক দল নিষিদ্ধ করে বাকশাল গঠন, সমস্ত পত্রিকা বন্ধ করে দিয়ে অনুগত চারটি পত্রিকা রেখে দেয়া। তবে সবচেয়ে বড় যে কারণটি ছিল বলে আমি মনে করি সেটি হচ্ছে মানুষের মধ্যে অস্বস্তি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির ফলে মানুষের জীবন বিষিয়ে উঠেছিল, মানুষের জীবন কঠিন হয়ে পড়েছিল, মানুষ তার স্বাভাবিক জীবনযাপন করতে পারছিল না। একদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, অন্যদিকে আইনশৃঙ্খলা পরিস্থিতির মারাত্মক অবনতি। আমি বোধ করি, আমি যতটুকু ইতিহাস পড়েছি এবং জানার চেষ্টা করেছি, এই দুটি কারণই ছিল ১৫ই আগস্টের অন্যতম অনুঘটক। অর্থাৎ ১৫ই আগস্টের যে বেদনাহত দিনটির জন্ম হয়েছিল, এর পেছনে এই দুটি বিষয় দারুণভাবে সমর্থন জুগিয়েছিল।
তো সম্মানিত দর্শক, এখন প্রশ্ন উঠতে পারে, একজন শেখ মুজিবুর রহমান সাহেব যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতেন, তিনি যদি জনগণের জনসমস্যার প্রতি যদি উনি সজাগ দৃষ্টি রাখতেন, তাহলেও কি ১৫ আগস্ট ঘটত? এই প্রশ্নটি আপনাদের জন্য আমি রাখলাম, ভেবে দেখবেন। আরেকটি বিষয় আপনারা মিলিয়ে দেখতে পারেন, ডক্টর ইউনূস ৫ আগস্টের পূর্বে উনি দেশ এবং দেশের বাইরে ওনার যে জনপ্রিয়তা ছিল, গত ৫ মাসে আমার মনে হয় যে এই চিত্র সম্পূর্ণ বদলে গেছে। আমি বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে কথা বলেছি, এটা আমি স্বভাবজাতভাবেই কথা বলি। আমি যখন বাজার করতে যাই, আমি বিক্রেতার সঙ্গে কথা বলি, রিক্সা চালক সাহেবের সঙ্গে কথা বলি, মুদি দোকানদার সাহেবের সঙ্গে কথা বলি, আমার যে গাড়ি চালক সাহেব আছেন তার সঙ্গে আমি কথা বলি। অর্থাৎ এটা আমার একটা স্বভাবজাত বৈশিষ্ট্য বলতে পারেন। আমি কথা বলি যে তারা কি বলতে চায়, আমি সবসময় এটা করি। তো আমার এটা উপলব্ধি হলো যে ডক্টর ইউনূস বঙ্গবন্ধুর পদাঙ্ক অনুসরণ করে চলেছেন। তিনি যদি ভেবে থাকেন যে তার নিয়োগকর্তা খ্যাত সমন্বয়করা তাকে উদ্ধার করতে পারবেন জনরোষ থেকে, তাহলে তিনি মারাত্মক ভুল করছেন। কারণ ৫ আগস্টের পূর্বে একজন মা, একজন বাবা তার সন্তানকে বলতো যে যা বাবা যা, এই দেশটাকে বাঁচা, এই ফেসিস্ট হাসিনার হাত থেকে দেশটাকে বাঁচা, প্রয়োজনে জীবন দে। আমরা অনেক বাবা মাকে দেখেছি সন্তান সহ, কোলের সন্তান সহ রাস্তায় নেমে এসেছিল। তো ডক্টর ইউনূস সাহেব, ডক্টর ইউনূস সরকারকে আমি বলবো, সমন্বয়ক ছাত্র বন্ধুদের বলবো যে এই গত ৫ মাসে পদ্মা, মেঘনা, যমুনার অনেক জল গড়িয়ে গেছে। আপনারা যদি ভেবে থাকেন যে এখনো জনগণের সেই অবিচল আস্থা বিশ্বাস আপনাদের প্রতি এখনো অব্যাহত আছে, এটি হবে আপনাদের জীবনের সবচেয়ে বড় মারাত্মক ভুল। এখন বরং কোনো বাবা মা বলবে, এটা আমার উপলব্ধি, যে না বাবা, তুই যদি ঘর থেকে বের হোস, ফিরে এসে আমার মরা মুখ দেখবি। সুতরাং বুঝতেই পারছেন পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। আপনি কিছুদিন আগে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা ঘোষণা করলেন, ডিএ যেটাকে বলা হয় সংক্ষেপে, অর্থাৎ ডিয়ারনেস অ্যালাউন্স, বাংলায় যেটাকে মহার্ঘ ভাতা বলে, অর্থাৎ মানুষের জীবনযাত্রার ব্যয় যখন বেড়ে যায়, সেই ব্যয় মেটানোর জন্য সরকার যে অতিরিক্ত টাকা দেয় সেটাকে মহার্ঘ ভাতা বলা হয়। দর্শক, তো ১৪ লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারীর জন্য আপনি মহার্ঘ ভাতা বাড়িয়ে দিয়েছেন, সেটা আমার কোনো আপত্তি নেই, কারণ সবার ১৪ লক্ষ মানুষও তো তাদের জীবনযাপন আছে, যদিও তাদের বাড়তি ইনকাম আছে, কিন্তু এখানে বলতেই হয় যে সবাই তো আর অবৈধ ইনকাম করে না। অনেক সরকারি কর্মকর্তা আছেন যাদের সদুপায়ে জীবনযাপন করেন। এরকম বহু সরকারি কর্মকর্তাকে আমি চিনি, কর্মকর্তা কর্মচারী যারা বেতনের বাইরে অতিরিক্ত টাকা কিছুতেই গ্রহণ করেন না। তো ঠিক আছে এটা, কিন্তু আপনি ১৮ কোটি মানুষের জন্য কি করেছেন? আপনি তো তাদের জীবনযাত্রার যে সংকট চলছে সেটা সুরাহা করা তো দূরের কথা, আপনি তার মাথার উপর অতিরিক্ত বোঝা চাপিয়ে দিলেন। অর্থাৎ আপনারা দর্শক শ্রোতা আপনারা জেনে থাকবেন, গত দুদিন আগেই কিন্তু সরকার একটি প্রজ্ঞাপন জারি করেছে। ভ্যাট, আপনারা যেটাকে ভ্যাট চিনেন, অর্থাৎ মূল্য সংযোজন কর, বাংলায় যেটাকে মূসক বলা হয়। তো সেই ভ্যাট আপনি আরোপ করার ফলে যেটা হয়েছে, প্রায় শতাধিক পণ্যে দাম বেড়ে গেছে, বেড়ে যাচ্ছে, অলরেডি বেড়ে গেছে অনেক পণ্যের মধ্যে। সবচেয়ে বড় যে উদ্বেগের বিষয়, মৌলিক যে চাহিদা যে পণ্যগুলো আছে, যেমন খাদ্যপণ্য, বস্ত্র, পোশাক আশাক এবং আপনার কি বলে ঔষধপত্র, এই সমস্ত কিছুর দাম বেড়ে যাবে। তো এটা আপনি কি করে করতে পারলেন? আপনি তো রাজনৈতিক সরকারগুলো সাধারণত বছরে একবার বাজেটে বাড়াতো, আবার কিছু কমাতেও বটে, কিন্তু আপনি বছরের মাঝপথে এসে জনগণের উপর, যেখানে এমনিতেই মানুষ তার জীবন নির্বাহ করতে পারছে না, অত্যন্ত কষ্টকর জীবনযাপন করছে কিন্তু মানুষ। একদিকে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, অন্যদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষ কিন্তু চরম অস্বস্তির মধ্যে পড়ে গেছে। তো ফলে ডক্টর ইউনূস সাহেব এবং তার সরকারকে আমি বলতে চাই, আপনারা এখনই যদি এই সমস্যা সংকটে চিন্তা না করতে পারেন, আমার তো মনে হচ্ছে যে আপনারা সত্যি সত্যি বঙ্গবন্ধুর পরিণতির দিকে এগিয়ে চলছেন কিনা। কারণ আমি মানুষের চোখের ভাষা, মুখের যে ভাষা, তা কিন্তু আমি ভালো দেখছি না। সম্মানিত দর্শক শ্রোতা, কথা হবে অন্য কোনো বিষয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।